কিছু দুধের চেয়ে সাদা হবে, জলমল করবে, চেহারা দিয়ে নূর বের হবে। ওয়াতাওয়াদ্দু উজুহুন, কারো শুধু কপাল কালো নয়, পুরো মুখ সহ কালো হয়ে যাবে। এখন দুনিয়াতে না কপাল কালো হয়েছে, এখন পুরো মুখ সহ কি হয়ে গেছে?
কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে, বিশ্রী হয়ে গেছে। মালিক, যারা কালো হয়ে গেছে ওরা হিন্দু? বলছে না। বৌদ্ধ? সে না। সে না। নাস্তিক? না। কারা কারা? তাদের পরিচয় মুসলমান। তাদের পরিচয় কি? মুসলমান। দুনিয়াতে সুন্দর ছিল, কিন্তু এখানে আসি কি হয়ে গেছে? আর দুনিয়াতে কালো ছিল, এখানে আসি নূর বাড়ি হওয়া শুরু করে দিচ্ছে। চেহারা কথা হবে দুইটা। এখন কার চেহারা সাদা, কার চেহারা কালা, এটা আমার থেকে জিজ্ঞেস করিয়েন না। এটা হচ্ছে ইবনু তাইমিয়া ছাত্র ইবনে কাসির রাহিমাহুল্লাহ, উনি তাফসীরুল কুরআনিল আযীম থেকে বলতেছে। আমি বলি নাই আলা হযরত বলেছে, আমি বলি নাই মির্জাখিল দরবারের হুজুর বলেছে, এটা বলি না, এটা মানবেন না আপনি। আপনি যেটা মানবেন সেটা নেন। ইবনে কাসির নিজে বলতেছে তাফসীরুল কুরআনিল আযীমের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা আমাদের দেওয়ার দরকার নাই। কেন? সে এই আয়াতের ব্যাখ্যা স্বয়ং আমার নবীর ছাত্র রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নিজেই দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞেস করা হচ্ছে যে যাদের চেহারা সাদা হবে ওরা কারা? তাবিয়াদ্দু উজুহুন মান হুম, তারা কারা? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, আমি নয়, আমি রসুল থেকে শুনেছি, রসুল বলেছে যাদের চেহারা দিয়ে নূর বের হবে, দুধের চেয়ে বা সাদা হবে, তারা কারা জানো? তাবিয়াদ্দু উজুহুন আই উজুহু আহলি সুন্নতি ওয়াল জামা, যা দুনিয়াতে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছিল, তারা কাল হাসরে এমন চেহারা নিয়ে হাজির হবে, অন্ধকার রাত্রি লাইটের কারণে যেমন আলোকিত হয়ে গেছে, তাদের চেহারা দিয়ে এমন নূর বের হবে, অন্ধকার হাসর আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুন্নিরা মালিক না? এটাই তো বলতেছে তাবিয়াদ্দু উজুহুম, চেহারা সাদা হবে কাদের?
সুন্নিদের
যারা আহলে সুন্নাত। কেন? ওরা সঠিক ইসলামে ছিল। তো সঠিক ইসলামে তারা কারা? তারা মালিক। তারা কি? ওয়াতাসওয়াদ্দু উজুহুন, কারো চেহারা নিগ্রহ হবে, আপনি দেখে বিচার লাগবে না, বুঝে যাবেন এইতে জাহান্নামে যাবে, এটা বুঝে যাবে। তো ওরা কারা? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে হুমুল খাওয়ারিজ, তাদের নাম খারেজি। তাদের নাম কি?
খারেজি।
খারেজিদের চেহারা কালকে বিশ্রী হয়ে যাবে, আর সুন্নিদের চেহারা দিয়ে কি বের হবে? তা খারেজিদের চেহারা বিশ্রী হবে কেন? ওরা বারাটি। সুন্নিদের চেহারা দিয়ে নূর বের হবে কেন? ওরা মালিক, সেজন্য বের হবে। দলিল ছাড়া আমরা কথা বলি না আবেগ দিয়ে, আমরা দলিল দিয়ে কথা বলি। হাসরের মধ্যেও আল্লাহ যাদেরকে মালিকানা দিবে তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত।
এটাই মালিকানা, বুঝে নেবেন কালকে হাসরের ময়দানে। আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করে।
আমিন।
আমি যেখানে ছিলাম সেখানে চলে যাই। ফতোয়া এক জিনিস, নবী আরেক জিনিস। নবীর নাম ঈমান। নবীর নাম কি?
ঈমান।
তো ঈমানের জন্য ফতোয়া লাগে না, ঈমানের জন্য বিশ্বাস করতে হয়। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এখানে কোনো ঝামেলা করা যাবে না, যুক্তি লাগবে না, ফতোয়া লাগবে না, দলিল লাগবে না, বিল গায়ব না দেখে মানতে হবে আমার নবী হায়াতুন নবী। এটার নাম ঈমান। এটার নাম কি? নবীর জন্য শরীয়ত না নবীর জন্য ঈমান? আমার জন্য শরীয়ত, আমার জন্য দলিল লাগবে। আমার জন্য কি লাগবে? কারণ নবী যে ঈমান থেকে বলছেন, এটাও দলিল থেকে বলতেছে। কোন দলিল? আমার বাবা বলে নাই, ইমাম বুখারীকে জিজ্ঞেস করে না, ইমাম বুখারী নবী কি? সে নবীর ভালোবাসা কি জানো? আমি কি? সে ফরজ না, ওয়াজিব না, সুন্নত না। তো যেটা ফরজ না এটা নিয়ে আমরা এত মাতামাতি করার দরকার কি? সেই ফরজ ওয়াজিব সুন্নত কবুল করতে ঈমান লাগে। হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, আমার নবীর ভালোবাসা ডাইরেক্ট ঈমান হয়ে গেছে। নবীর ভালোবাসা ডাইরেক্ট কি?
ঈমান হয়ে গেছে।
তো ঈমান বাদ দিয়া আমল করলে হবে না। আগে আমল না আগে ঈমান?
আগে ঈমান।
আগে ঈমান। সেজন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আগে ঈমান, ঈমান শেষ হবে তারপর নামাজ, নামাজ পরে ঈমান সেজন্য আমরা নবীর কথা দিয়ে শুরু করি, নামাজ দিয়ে শেষ করি।
আগে।
কারণ নামাজ তখন কবুল হবে যখন ভিতরে কি থাকবে?
ঈমান মজবুত থাকবে।
ঈমান থাকবে। দুনিয়ার ক্ষমতা কয়দিন থাকে? কয়দিন? উল্টাইতে কি বেশিক্ষণ লাগবে নাকি? উল্টাইতে কতদিন লাগবে? কতদিন আপনার ফেরাওয়ানি কাজ চলবে? কতদিন নমরুদি গাদ্দারি চলবে? কতদিন আবু জাহেলের চরিত্র চলবে? এটা বেশি দিন টিকবে না, এটা জের জবর হয়ে যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার নবীর প্রেম এর যে জাগরণ তখনও ছিল, আজকেও আছে, ইমাম মেহাদির পর্যন্ত এটা চলতে থাকবে। এটাকে কখনো দমানোর কোনো সুযোগ নাই।
নাই।
সেজন্য বন্ধু, নিজে যদি না হক হও, তুমি না হক নিয়ে খুশি থাকলে থাকো, কিন্তু যারা হক তাদেরকে ডিস্টার্ব করিও না। কেন দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। যারা হক তাদের সাথে বাজিও না, তোমার কাজ তুমি করো। কেউ যদি মিলাদুন নবী না করে আমাদের কোনো ঝামেলা আছে? না করুক না, ঘুমাক না, আমার ঝামেলা কি? সে যদি মিলাদুন নবী না করে খুশি হয়, না করুক, আমার কোনো আপত্তি আমরা মিলাদুন নবী নিয়ে খুশি, আমরা করব।
নাই।
কথা ঠিক আছে না? তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি, তোমাকে হিসাব দিতে হবে না তো।
আমি করি।
আলাইসাল্লাহু বিহাকামিল কালকে হিসাব হবে আল্লাহর সামনে, তোমার চেহারাও দেখাবা, আমার চেহারাও দেখাবো।
হাকিমিন।
সেদিন দেখবো আমার নবী কাউসারের পানি যারা মিলাদুন নবী করছে তাদেরকে দেয়, না যারা মিলাদুন নবী করে নাই তাদেরকে দেয়। সেদিন প্রমাণ হবে। আজকে গুছাও দিকে গিয়ে তোমারটা নিয়ে তুমি থাকো, আমারটা নিয়ে আমরা আসি, কোনো ঝামেলা আছে?
নাই।
আমাদের গলার উপর ছুরি দিলে তো আমরা মিলাদুন নবী বলবো, আমরা নুন নবী বলবো, আমরা হায়াতুন নবী বলবো। কারণ আমাদের সংসদ উদ্দেশ্য না, আমাদের রহমতুল্লিল আলামিন উদ্দেশ্য। কথা ঠিক না?
আমরা ক্ষমতা চাইলে কি বাবা শাহজালাল বাংলাদেশের রাষ্ট্রপতি হইতে পারতো না? শাহ পরান হইতে পারতো না? নাসিরুদ্দিন সিপা সালা বাংলা জয় করছে না? তুমি চাইলে বাংলাদেশের রাষ্ট্রপতি হইতে পারতেন না? কেন? ওগুলো পায়ের নিচে দিয়ে দিছে। কারণ ওনাদের কাছে নবীটা কয় নম্বরে? এক নম্বরে। এটা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের নবী কয় নম্বরে? এক নম্বরে। নবীর শানে বিয়াদবি হইলে আমরা কথা বলি, এর বাইরে আমরা কোনো কথাই বলি না। আমরা কোনো কথা বলি? আমরা বলি তুমি এমপি হইলে হোক, আমার কি আসে যায়। সেজন্য মিলাদুন নবী ভালো লাগে নাই, তুমি ঘরে লাইট বন্ধ করে ঘুমাও, আমার কোনো আপত্তি। আমি মিলাদুন নবী করব, আমার কাজে বাধা দেওয়ার কোনো অধিকার কারো নাই। কথা ঠিক আছে? তোমার কাজ তোমার, আমার কাজ। কাল হাসরে তুমিও দাঁড়াবা, আমিও দাঁড়াবো, সেদিন প্রমাণ হবে আল্লাহ কার উপর রাজি, আল্লাহ কার উপর নারাজ। আর কোনো ঝামেলা আছে? বাস আমার কাজ আমি, তোমার কাজ তুমি করো, তোমারটা তোমার, আমারটা আমার। তোমার ঘরে আমি যে ডিস্টার্ব করবো না, আমার ঘরে তোমার ডিস্টার্ব করার কোনো সুযোগ। আর যদি ডিস্টার্ব করো তাহলে আল্লাহ জালেমরে কি করে, এটা অবশ্যই আমাদের চেয়ে তোমাদের জানার বেশি প্রয়োজন। কথা ঠিক না? জালেমের অধপতন কি হয়? ফেরাউন কি বেশি দিন টিকে ছিল নাকি? নমরুদ, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, যারা এজিদকে ভালোবাসে নিজের ছেলের নামও এজিদ রাখতে পারে না, এমন ফসি গেছে মানুষ। কুত্তার নামও কত সুন্দর সুন্দর রাখে, কুত্তার নাম আছে না, নন্টু মন্টু কি কি, কুত্তার নামও মানুষ এজিদ রাখতে পারতেছে না। অথচ কুত্তার নামও কত সুন্দর সুন্দর কুত্তার নাম আছে বাংলাদেশে। কিন্তু কোনো মানুষ যারা এজিদ প্রেমিক ছেলের নাম রাখতে পারে নাই, নাতির নাম রাখতে পারে নাই, কুত্তার নাম এজিদ রাখতে পারছে? পারে নাই। দেখেন এত নিকৃষ্ট হয়েছে, কুত্তাও বলতেছে আমার নামে এজিদ রাখিস না, আর যা মন চায় তারা, কিন্তু এটা রাখিস না। তাহলে জালেমের পরিণাম কি হয়, এটা তোমাদের শিক্ষা নেওয়া উচিত। আর আমার হুসাইন এমন ভাবে জিন্দা, ইমাম হুসাইন, গোলাম হুসাইন, আব্দুল হুসাইন, মোহাম্মদ হুসাইন ঘরে ঘরে আছে না নাই? আছে। শিখে নেন, মুসলিম হইলে টিকে থাকে, সম্মান থাকে। যে হুসাইনকে ঘৃণা করে সেও মুখ দিয়ে বলে না ইমাম হুসাইন ঠিক ছিল, এটা বলতে হয়। কেন? কিছু বুটের জন্য বলতে হয়, কিছু ক্ষমতার জন্য বলতে হয়, কিছু ইয়ার জন্য বলতে হয়। এরকম বিপদ আসলে দেখবেন আমার বাংলাদেশের টিভি চ্যানেলে গান শুরু হবে, শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রক্ষা করো আল্লাহ। আছে না নেই? আচ্ছা, ভূমিকম্প বাড়ি গেছে, টিভির পর্দায় দেখবেন পর্দা উঠে গেছে, সুন্দর করে শুরু হয়েছে শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রক্ষা করো। তিন নাম্বার সিগন্যাল থেকে সাত নাম্বার উঠে গেছে, তাড়াতাড়ি পর্দা উঠে গেছে, টিভির মধ্যে বলবে শাহজালালের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রক্ষা করো। বিপদ চলে গেছে, সে মাজার ভাঙ্গি মাটির সাথে মিশাই দিয়ে দাও।
আছে না নাই? আছে। আছে। বিপদের মধ্যে শাহজালাল শাহ পরান ছাড়া মুখ দিয়ে আর কিছু বাইরে না। আর বিপদ চলে গেলে বলে মাথাটা ভাঙি গেল, বিপদে বলে সোজা হয়ে যায়, বিপদ চলে গেলে কি হয়ে যায়?
বেঁকা হয়ে যায়।
বুট আসলে শাহ আমানত ছাড়া কিছু চিনে না, কথা ঠিক না? মৌসুম ছাড়া আর কিছু চিনে না। বুট চলে গেলে বলে ভাঙি গেল। এখন শুরু করছে তো মৌসুম নিয়ে জিয়া শুরু শুরু করছে, শাহ আমানত শুরু করছে, শাহজালাল শুরু করছে, সব ঠিক। এগুলো সব বুঝিয়া না বুঝার কি ধরে মান ধরে। দেখবেন যখন সব নেতা শাহ আমানত এখানে ভরি আছে, আছে না নাই? জানে ক্ষমতা এটা নিতে হইলে কদম এটা থেকে নিতে হবে, কথা ঠিক না? আমরা যখন চলে যাবে বেদাত হয়, সেরেক হয়, মাটির সাথে কি করি ফেল, মিশি ফেল।
জেল।
কেন বুটের আগে গেছিস কেন তাইলে? আল্লাহ যেন বোঝার তৌফিক নসিব করে।
আমিন।
তাহলে সিটিংগিরি একটা সীমা আছে না নাই?
আছে।
আছে। তুমি প্রতারণা করছো কেন? বেদাত হইলে একেবারে যাবে না, একেবারে যাবে না। আর বেদাত না হইলে যখন আগে গেছো পাওয়ার পরেও যাও, কথা ঠিক আছে না? যেটা হ্যাঁ এটা আগেও হ্যাঁ পরেও, যেটা না এটা আগেও না পরেও।
না।
এত সিটিংগিরি করার তো দরকার নাই। বুটের আগে শাহ আমানত, বুট চলে গেলে শাহ আমানত আর নাই, এটা কিরকম প্রতারণা? হয়তো হ্যাঁ বলবা, হয়তো না বলবা। আমরা মিলাদুন নবী আগেও হ্যাঁ, এখনো হ্যাঁ, মরতে মরতে হ্যাঁ বলতে বলতে চলে যাব। আমাদের ফতোয়া কখনো না হবে না, কথা ঠিক আছে না? ফতোয়া কয়টা?
একটা।
একটা ফতোয়া।
একটা।
অমুকে মূর্তি অমুকে পূজায় গেলে হিন্দু হয়ে যায়, আমি পূজায় গেলে মুসলমান হয়ে যায়, কিরকম ফতোয়া? অমুকে যদি পূজায় গেলে হিন্দু হয়, তুমিও যাবার, কারণ তুমি তো হিন্দু হবা, কথা ঠিক না? দল এটা আমার পছন্দ না, উনি পূজার সময় গেছে কেন? এটা হিন্দুদের প্রোডাক্ট, তুমি গেছো কেন? তুমি গেলা কেন? তুমিও তো হিন্দু। না গেলে তুমিও যাবা না, অন্য দলও যাবে না। তুমি যখন গেছো সবাই যাবে, কথা ঠিক আছে না? ফতোয়া ঘুরাও কেন? একটা তো রাখো। আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করে।
আমিন।
এমন ভাবে গীতা পড়তেছে যেন ওরা গীতা পড়তে জানে না, কথা ঠিক না? হ্যাঁ, এরকম আদর করে কোরআনও করে না তো, এমন গীতা পড়তেছে এমন আদর করে কিও করে না। আরেকজন ভাষণ দেখলাম উনি শ্রীকৃষ্ণের জন্য কান্না করতেছে। উনি কিসের জন্য কান্না করতেছে? শ্রীকৃষ্ণ। আরেকজনে নাকি অনেক বছর পূজার সময় যাইতে পারে নাই, সেজন্য বলছে এত বছর আসতে পারে নাই, আজকে যে পূজায় আসতে পারলাম সেজন্য আলহামদুলিল্লাহ। উনি পূজায় গিয়ে বেশি খুশি হয়ে গেছে, উনি আলহামদুলিল্লাহ বলতেছে কিসের সামনে যাই।
আলহামদুলিল্লাহ। আউযু মূর্তি জানবে।
দেখছেন ইসলামের কি বারোটা বাজানো শুরু করছে, ইসলামকে কি তামাশা বানানো শুরু করছে, ইসলাম নিয়ে কি মস্কারি শুরু করছে। আপনাদের বিবেক দিয়ে প্রশ্ন করবেন, এগুলো হাসলেও আজকে আমরা কতটুকু অধপতন হয়ে গেছি, এগুলো আমাদের ভাবার দরকার। ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা দেখলে ব্যানার ছিঁড়ে ফেলতেছে, ঈদে মিলাদুন্নবী বললে পোস্টার ছিঁড়ে ফেলতেছে, আর নিজেই শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা দিয়ে বড় ব্যানার তাকিয়ে দিয়ে দিয়েছে। তো ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছার ব্যানার যদি বেদাত হয়, শারদীয় দুর্গা পূজার ব্যানার কোন ফতোয়ায় দাঁত হয়েছে? কথা ঠিক না? ইসলামের বারোটা বাজাচ্ছে কেন?
ইসলামের বার্তা পাঠানো দরকার কি? ঈদে মিলাদুন নবীর শুভেচ্ছা, এটা যদি বেদাত হয়, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা এটাও কি হবে? বেদাত হবে। তো তোমার এটা দাঁত হয়ে গেছে, আমারটা বেদাত হইল কেন? ইসলাম তো দুইটা না, কোরআন তো দুইটা না। আমরা তো এটাই বলছি, তুমি যদি পূজার সময় মূর্তির সামনে গিয়ে খুশি হও, তুমি সেখানে পড়ে থাকো, আমি ঈদে মিলাদুন নবী করে খুশি আছি, আমি নবী নিয়ে পড়ে থাকি। আর কোন ঝামেলা আছে?
নাই।
আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করে।
আমিন।
কথা আমার শেষ দিকে চলে আসছি, গভীর মনোযোগ। আপনার কোনো কষ্ট পাইছেন না? আমি এগুলা বলতেছি বিবেক আমাদের শুধরানো দরকার আছে না নাই?
আছে।
আচ্ছা, তো আমার ভুল থাকলে আমি ঠিক করব, তোমার ভুল থাকলে তুমি নিজের ভুল কখনো নিজে দেখে না। আমার ভুল তুমি আমাকে ঠিক করে দিবা, তোমার ভুলগুলো আমি ঠিক করে দিচ্ছি। কারণ দায়িত্ব কি? গুতাগুতির দায়িত্ব।